দুই হাজার পঁচিশ সালের সব নিত্য নতুন কালেকশন এসে পড়ছে ভাই, একদম মিলাইতে পারবো না।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন ভাই, জীবন জীবন্ত ফুলটা এটা দেখছেন, একশো দেড়শো পঞ্চাশ টাকা করে ছাড় আছে এগুলা।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন।
কালেকশন দেখছেন ভাই পুরাটা ভাই, যা দেখতেছেন সব নিত্য নতুন কালেকশন।
আর এ পাশে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে।
ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ ডিজিটাল প্রিন্টের দেখছেন এটা বডি।
গুল আহমেদ, ও সেই তো ভাই এটা কালেকশন
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন, এই যে একবারে নিউ কালেকশন, কাটওয়ার কন্যা হবে।
ভাই,
এই যে ভাই লন, এই যে দেখেন একটা চিকচিক একটা বিষয় আছে। এই যে এগুলো আপনার রাখলে একটা থ্রি পিস অর্ধেকের বেশি লাভ করে বিক্রি করতে পারবে, অর্ধেকের বেশি লাভ করে বিক্রি করতে পারবে।
অর্ধেকের বেশি লাভ করা যাবে।
এই যে ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন, দশটা দোকানে পাইতো না এগুলা ভাই। দুইশো চল্লিশ টাকা থেকে ভাই শুরু, দুইশো চল্লিশ টাকা থেকে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আরে ভাই সাইজ কি রে ভাই এটা?
এগুলা ফ্রি সাইজ হবে। পঁচিশ সালের ভাই একবারে নিউ কালেকশন এগুলা। এই যে দেখেন, এই যে ভাই viral design, ice cream, ice cream মাল, আইসক্রিম কালার।
পঁচিশ। এই দেখেন,
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন, এই যে চারশো পঞ্চাশের মাল চারশো টাকা, চারশো টাকা কোনো জায়গায় পাইবেন না, আমরা চারশো টাকায় দিতেছি ভাই।
আরে ভাই চারশো টাকায়
ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা চারশো টাকা রাখলে কাস্টমার আসতে বাধ্য।
এটা রানিং একটা থ্রি পিস, এটা
একবারে রানিং একটা মাল, এটা মরণ নাই ভাই। এই যে দেখেন মরণ নাই ভাই এগুলা কি।
এর মরণ নেই।
এই যে ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন
এই দেখেন বুটিক্সের ভিতর। আরে ভাই দোপাট্টা যেন একদম আনকমন এটা।
একবারে নিউ কালেকশন এগুলো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই দুই হাজার পঁচিশ সাল তো ভাই পড়ে গেছে,
ভাই দুই হাজার পঁচিশ সালের সব নিত্য নতুন কালেকশন এসে পড়ছে ভাই, একদম নিউ কালেকশন ভাই, সব নিউ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই, পঁচিশ সালের সব নতুন কালেকশন
একদম নতুন কালেকশন নাই ভাই, এগুলো কি ঈদের কালেকশন নাই ভাই? আপনার এ পাশে তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে,
ভাই। যা দেখতেছেন সব নিত্য নতুন কালেকশন, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে এখানে।
একদম প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন নামান ভাই।
জি ভাই, এই যে এইদিকে দেখেন পেটির পেটি কালেকশন ভাই।
এই কালেকশনগুলো আপনারা কোথায় পান ভাই?
ভাই এগুলো সব নিজস্ব কারখানার।
আপনাদের নিজস্ব তৈরি ভাই, সেহেতু তো আপনারা একদম কম দামে দিতে পারবেন তো ভাই।
জি ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা দোকান থেকে যাচাই করে আপনার প্রত্যেক পিসে এক থেকে দেড়শো টাকা করে কম পাইবেন।
ভাই এই গাউসিয়া মার্কেটে আপনারাই বলে ভাই অধিকাংশ দোকানে পাইকারি দিয়ে থাকেন,
জি ভাই, আমাদের থেকে নিয়ে অনেক দোকানদার বিক্রি করে ভাই, আমরা শুধু হোলসেলার, যারা পাইকারি বিক্রির জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনারা মূলত মাদার হোলসেলার, আর আপনাদের দোকানে আসলে সব ধরনের কালেকশন পাবে তো ভাই।
জি ভাই, সব ধরনের কালেকশন পাবে ইনশাল্লাহ।
আপনাদের দোকানটা কোথায়?
ভাই আমাদের দোকানটা হলো এটা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নিচতলা চার নম্বর গলি ষাট নম্বর দোকান, খাদিজা থ্রি পিস।
আজকে প্রতিটা থ্রি পিসে ধামাকা অফার থাকবে।
প্রত্যেকটা থ্রি পিসে ভাই ধামাকা অফার থাকবে
ওকে ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখান।
ভাই। এই যে দেখেন একটা কালেকশন, এই যে একবারে নিউ কালেকশন এটা, এই যে এটার মধ্যে ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, ফোর পিস থাকবে, ফোর পিস।
ও সেই দেখেন কালেকশন গুলো, ফোর পিস
এটার মধ্যে আপনার ছয়টা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
দশটার উপরে ডিজাইন হবে ভাই।
জি
ঈদ আসলেই এই কালেকশন অনেক চলে মার্কেটে ভাই,
জি ভাই, এগুলো আপনার রাখলে একটা থ্রি পিস অর্ধেকের বেশি লাভ করে বিক্রি করতে পারবে, অর্ধেকের বেশি লাভ করে বিক্রি করতে পারবে।
অর্ধেকের বেশি লাভ করা যাবে।
আর এগুলো এখন আপনি কিনা রাখলে প্রত্যেক পার পিসে আপনার দুই থেকে তিনশো টাকা কমে কিনতে পারতেছেন।
আচ্ছা ভাই, এই ফেব্রুয়ারি মাস পড়ার সাথে তো থ্রি পিসের দাম বেড়ে যায়।
জি জি
আচ্ছা ভাই, নেক্সটটা কি দেখাবেন?
ভাই, নেক্সটে দেখাবো হলো আপনার আরেকটা পার্টি ড্রেস, এই যে এগুলোর মধ্যেই, হ্যাঁ পার্টি ড্রেস।
পার্টি ড্রেস। দেখেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণ পার্টি ড্রেসের কালেকশন আছে।
এই যে
ও সেই তো ভাই এটা কালেকশন একদম অল ওভার দেখেন কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এগুলো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি, এটা ম্যাটেরিয়াল সুতায় কাজ করা হবে। এই যে ভাই ওড়নাটা দেখেন,
এই দেখেন দোপাট্টাটা
এই যে
নামার জন্য
জি, প্রত্যেকটা নামাজ ওড়না। এটার রেট হলো আপনার ভাই নয়শো পঞ্চাশ টাকা। আর ফার্স্টে যেটা দেখাইছি এটা রেট হলো ভাই আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন এ বিষয়ে আরো অনেক অনেক কালেকশন আমাদের স্টেপ বাই স্টেপ বাই দেখাবেন।
ভাই দুইশো চল্লিশ টাকা থেকে ভাই শুরু, দুইশো চল্লিশ টাকা থেকে, দুইশো চল্লিশ টাকায় ভাই।
দুইশো চল্লিশ টাকা। আরে ভাই
স্ক্রিন প্রিন্টের মধ্যে হবে, জামা ওড়না সেম স্ক্রিন প্রিন্টের মধ্যে, এটার মধ্যে ছয়টা করে কালার হবে, দশটার উপরে ডিজাইন হবে।
স্ক্রিন প্রিন্টের ভিতর রংকাশ কি গ্যারান্টি আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা থ্রি পিসে, hundred Percent.
Hundred percent guarantee.
যদি না চলে আপনি আবার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, ছয় মাস পর্যন্ত টাইম থাকবে।
এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
এক্সচেঞ্জের হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ আছে, সমস্যা নেই, সুযোগ আছে।
দেখেন কালেকশন গুলো দেখেন,
এটা হলো দুইশো চল্লিশ টাকা, পাঁচশো পঞ্চাশের থ্রি পিস দুইশো চল্লিশ টাকায়, দুইশো চল্লিশ টাকায়।
দুশো চল্লিশ টাকা।
তারপরে দেখা মহিলা ভাই আপনার এই যে জয়পুরি থ্রি পিস, জয়পুরি প্রত্যেকটা থ্রি পিসের ভাই আপনার রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জয়পুরি। আরে ভাই সাইজ কি রে ভাই এটা?
এগুলো ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে।
একদম ফ্রি সাইজ। কালার আছে ভাই
কালার দশটা করে কালার হবে এগুলার, দশটা করে কালার হবে।
দশটা করে কালার।
ওড়নাটা হবে একবারে ফুল নামাজি ওড়না হবে।
আচ্ছা এ বিশাল বড় সাইজের নামাজ না দেখেন।
এই যে দেখেন ওড়নাটা একুরেট পাঁচ হাত নামাজি ওড়না হবে। জি, এগুলা মনে করেন বিক্রি করলে কাস্টমার নষ্ট হইব না ভাই।
কত করে দিচ্ছেন এগুলো?
মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আপনি দশটা দোকান যাচাই করে পরে আমার কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই।
দেখেন
এই যে ভাই দিল্লি বুটিক্স, ইতিহাসের দিল্লি বুটিক্স ইতিহাসের প্রথম ভাই, ভাই আমার চেয়ে কমে ইনশাল্লাহ দিতে পারবো না।
দিল্লি বুটিক্স।
চারশো পঞ্চাশের মাল চারশো টাকা, চারশো টাকা।
আরে ভাই আজকে প্রতিটাই কি অফার থাকবে না ভাই?
প্রত্যেকটা থ্রি পিসে ভাই অফার থাকবে। এটা প্যান্টের কাপড়টা থাকবে একুরেট আড়াই গজ, আর আপনার হ্যাঁ এই যে হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, ওড়নাটা টার্সেল করা হবে, Four piece.
আড়াই গজ ফোর পিস।
এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখছেন
এই দেখেন অন্যটা দেখেন, পাঁচ হাত আবার টার্সেল দেওয়া আছে দেখেন।
ফুল পাঁচ হাত একবারে। জি, চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা কত দিচ্ছেন? অনলি চারশো টাকা।
কারণ আপনি যদি ভাই মাল কিনা লাভ না করতে পারেন তাহলে বিক্রি করে লাভ করতে পারবেন না।
এই যে ভাই একটা অরিজিনাল কথা বলছেন ভাই।
কারণ আপনার ব্যবসা হইলো আপনার পবিত্র জিনিস, এটা আপনার কথায় কাজে অ্যাকুরেট থাকতে হইব। আমরা ভাই কথায় না কাজে বিশ্বাসী।
বা অনেক পাইকার ভাইরা কোথা থেকে কম দামে নিতে ভাই এটাই খোঁজ পায় না ভাই,
জি ভাই, আর আমাদের দোকানে আপনি যদি সরাসরি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসেও মাল নিতে পারেন। আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার আমরা মাল দিয়ে থাকি আপনার।
শ্বশুরের মাল দিয়ে থাকেন।
জি, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি পঞ্চাশ হাজার টাকার মাল পর্যন্ত কুরিয়ারে নিতে পারবেন কন্ডিশনে।
ওরে ভাই নিতে পারবে? হ্যাঁ
জি, এই যে দেখেন একটা কালেকশন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, তিনশো পঞ্চাশ টাকা?
জি ভাই, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ।
এগুলো তো পাঁচশোর উপরে বিক্রি করা যায় নর্মালে।
অনায়াসে ভাই, অনায়াসে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে ফুল পাঁচ হাত, একবারে নামাজি ওড়না হবে। এই যে দেখেন, এই যে দেখছেন ওড়নাটা ফুল পাঁচ হাত হবে।
ফুল পাঁচ হাত।
জি, রেট কিন্তু ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা তিনশো পঞ্চাশ
এই যে তারপরে কাজ করার আরো কিছু মাল দেখাবেন, এগুলো সব অফারের উপর অফার থাকবে ভাই, অফারের উপর অফার থাকবে।
অফার উপর অফার।
এই যে হাফ সিল্কের থ্রি পিস, আপনি যে কোনো দোকানে যান চারশো পঞ্চাশের নিচে কোনো জায়গায় পাইবেন না, আমরা চারশো টাকায় দিতেছি ভাই।
চারশো টাকায়।
ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা চারশো টাকা।
আচ্ছা, এগুলো দোকানে রাখলেই রে ভাই ঈদের সময় অনেক
এগুলো অর্ধেক অর্ধেক লাভ করবেন। এই যে পার্টি ড্রেস, হ্যাঁ সামনে যে সামনে যেহেতু ঈদ, এগুলো আপনি ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন ভাই।
বিক্রি করতে পারবে।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে মনে করেন ফুল পাঁচ হাত নামার জন্য হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত হবে।
ডিজিটাল প্রিন্ট পাঁচ হাত
রেট কিন্তু ভাই চারশো টাকা, আটশো টাকার থ্রি পিস চারশো টাকা, অনলি চারশো টাকা, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
চারশো টাকা, অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন। এটা কি রে ভাই?
এটা ভাই এই যে মিশরি, কাশ্মীরি মিশরি, মিশরি, এগুলো ভাই আপনার দোকানে রাখলে কাস্টমার আসতে বাধ্য, একবারে রানিং একটা মাল, এটা
মিশরি, এটা রানিং একটা থ্রি পিস, এটা অল ওভার দেখেন কি আড়ি কাজ করে না এটা
অল ওভার আরি কাজ করা হবে আপনার। এই যে ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখছেন ওড়নাটা আপনার একবারে নামাজি ওড়না হবে।
নামার জন্য। আচ্ছা,
এটার রেটটা হলো ভাই মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
এই যে তারপরে দেখাম হলো আপনার এই যে কোসেক, কোসেক,
কোসেক, কোসেকের ভিতরে অনেক কালেকশন আছে ভাই আপনাদের কাছে,
কোসেকের মধ্যে ভাই এই যে এদিকে পেডির পেডি কালেকশন ভাই, পেডির পেডি, পেডির পেডি, পেডির পেডি, সব পেডির পেডি কালেকশন, পেডি ছাড়া কোনো কথা নাই ভাই, সব পেডি, আমরা সব পেডি পেডি।
পেটির পেটি। আচ্ছা, আপনারা শুধু পেটি পেটি কালেকশন করেন।
এই যে এই যে ভাই দেখেন, এই যে এটা অল ওভার কাজ করা হবে, সামনে পিছে হাতায় সহ কাজ করা হবে ভাই।
কাপড় কি রে ভাই এটার?
এটা কোসেক,
দেখেন এগুলো ঈদে রাখলে রে ভাই কাস্টমার টাইনে নিয়ে আসবে।
এগুলো আপনার অর্ধেক অর্ধেক দাম। জি, এই যে সালোয়ারটা সুতি থাকবে, ওড়নাটা হবে আপনার সেম বডির কাপড়ের মতো, ওড়নাটা ফুল আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। জি ভাই, এগারোশো বারোশো টাকার থ্রি পিস এখানে পাইতেছেন মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়, ধামাকা অফারে ছয়শো টাকায়।
ডিজিটাল প্রিন্টের ভিতর ছয়শো টাকায় দিয়ে দিয়েছেন। ঈদ পর্যন্ত অফারটা চলবে ভাই।
ঈদ পর্যন্ত থাকবে, ঈদ পর্যন্ত ইনশাল্লাহ। ব্যবসা ভাই একদিনের জন্য না।
দেখেন কাপড় দেখেন এগুলোর।
এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ ডিজিটাল প্রিন্টের, দেখছেন এটা বডি কত, একবারে ফ্রি সাইজ ভাই, একবারে ফ্রি সাইজ।
এটা কিসের ভিতর ভাই? এটা গুল আহমেদ ফ্রি সাইজ
এই জামা হইয়া বাচ্চা বানানো একটা করে আবার জামা বানাইতে পারবো।
এরকম
জি, সালোয়ারটা হইব আড়াই গজ কইরা, ওড়নাটা হইব পাঁচ হাত নামাজি ওড়না।
ভাই। একটা দোকান সাজায় যত কালেকশন সবই তো আপনার কাছে এসে পাবে তো ভাই।
জি ভাই, একটা দোকান আপনার সাজাতে যত কালেকশন লাগে আমাদের দোকানে ইনশাল্লাহ সব কালেকশন পাইবেন। এই যে ওড়নাটা দেখেন, আর এইসব ভালো মাল নিয়ে বিক্রি করলে আপনার কাস্টমার নষ্ট হইব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা ভাই ঠিক বলছেন।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ হাত নামার জন্য হবে ভাই।
পাঁচ
পাঁচশো পঞ্চাশ টাকায় আমরাই বিক্রি করছি, কিন্তু এখন দিতেছি ভাই মাত্র চারশো নব্বই টাকায়।
পাইকারিতে একশো টাকা নেই
পাইকারি দামে আপনার যে চারশো নব্বই টাকা পাইতেছেন আপনি।
দিয়ে দিয়েছেন।
জি, এগুলো অনায়াসে আটশো নয়শো করে বিক্রি করবো।
আচ্ছা, এই দেখেন একটা কালেকশন, আপডেট কালেকশন এগুলো ভাই।
এই যে তারপরে দেখাবো, এই যে ভাই একবারে নিউ কালেকশন ভাই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে, প্রতি সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে এরকম পেটি পেটি।
প্রতি সপ্তাহে ভাই আপনাদের পেটি পেটি কালেকশন নামে না কারখানা থেকে?
এই যে ভাই দেখেন কালেকশন দেখেন, এই যে
একদম নতুন একটা কালেকশন
একবারে নিউ কালেকশন, যত মোটা যত লম্বা সবার হবে, একবার সবার।
সবাই দেবে এগুলো।
এগুলো চারটা করে কালার হবে, প্রিন্টের যতগুলো মাল আছে সব চারটা করে কালার হবে ভাই।
আর এগুলো তো রং কষ বলা লাগে না,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে, তারপরে যদি রং যায় ফেরত আছে, সমস্যা নেই।
ফেরত আছে।
এই যে সালোয়ারের কাপড় দেখেন, একুরেট আড়াই গজ হবে।
আরে ভাই বড় সালোয়ার,
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল পাঁচ হাত একবারে নামার জন্য হবে।
এই যে ভাই দেখেন, এই যে ওড়নাটা দেখছেন
অন্যটা দেখেন, এগুলো কালার আছে
ভাই, এগুলা চারটা করে কালার হবে। এই যে এগুলা যা দেখতেছেন এগুলা এগুলা সবই মাল, চারটা করে কালার হবে ভাই।
চারটা,
ছয়শো পঞ্চাশের মাল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। দেখেন
এই যে বারিজি দেখেন, বার্জি, এটা বারো মাস কোনো মরণ নাই ভাই।
বার্জি ভাই, এটা কি বারো মাস কাল চলে না ভাই? এটা
এই যে দেখেন মরণ নাই ভাই, এগুলা কিনা রাখলে কোনো সমস্যা নাই, যে কোনো সময় চলবো ভাই।
এর মরণ নেই। দেখেন চিকচিক করতেছে ভাই, এ কি উঠবে না এগুলো?
এগুলা আপনার পার্টি ড্রেসের ভাই, যদি ওঠে রং একবারে আপনার গ্যারান্টি আছে, যদি ওঠে ফেরত আছে, সমস্যা নেই।
এরকম ব্যবস্থা আছে,
জি এই যে সালোয়ারটা দেখেন, আমি কিন্তু ভাই সালোয়ার আপনার এই যে খুলে খুলে দেখাই দিতেছি, কারণ অনেকে বলে সালোয়ার ছোট হয় শর্ট হয়, এর জন্য।
দেখাই দিচ্ছেন
হ্যাঁ, এগুলো আপনার একবারে যত মোটা যত লম্বা হোক সবার হবে।
সবাই হবে।
জি, এগুলা মনে করেন যে আপনার রং কষের গ্যারান্টি আছে। যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার একবারে ফুল পাঁচ হাত নামার জন্য হবে।
বলতে আপনার স্যালারও গ্যারান্টি দিচ্ছেন।
জি, ভালো মাল বিক্রি করলে কাস্টমার নষ্ট হয় না। এই যে ওড়নাটা দেখেন একবারে ফুল পাঁচ হাত।
ডিজিটাল প্রিন্টের ভিতরে নামার জন্য হবে।
জি, এটা রেটও ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন এত কমে দিচ্ছেন এটাও
এত কমে ভাই, কারণ আমরা এখন অফার দিতেছি, যারা মনে করেন যে অল্প পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন আইটেম মিলাইয়া নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা পুঁজিলে হবে তো ভাই?
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, তাহলে তো ভাই বেকার ভাইরা ব্যবসা করতে পারবে আপনাদের সাথে।
জি, এই যে তারপরে এই যে কাজ করা মাল দেখেন ভাই, কাজ করা
কাজ করা, কাজ করার ভিতরে নতুন কালেকশন,
জি পঁচিশ সালের ভাই একবারে নিউ কালেকশন এগুলা। এই যে দেখেন, হ্যাঁ হাতায় সহ কাজ করা হবে।
পঁচিশ সালের নিউ কালেকশন,
এগুলা মনে করেন নেকলেস লাগবে না, সবসময় পরতে পারবে না ভাই।
নিচে প্যানেলও কাজ, নেকলেস লাগবে না।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার ফুল পাঁচাত হবে। এই যে ওড়নাটা
এই দেখেন অন্যটা দেখেন, অন্যায় তো ভাই কাজ করা আছে
ফুল পাঁচাত একবার নামাজ ওড়না। জি, এটা রেটও ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ করা, টিটি কাজ, আপনার চারশো পঞ্চাশ টাকা।
ভাই। কাজ করা থ্রি পিস সাধারণত সাতশো নিচে বিক্রি হয় না পাইকারি,
একবার সর্বনিম্ন আপনার পাইকারি দোকান তো যদি নেন ছয়শো পঞ্চাশ ছয়শো করে রাখবো, আমরা যদি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ দিচ্ছে,
জি ভাই, আমি তো প্রথমেই বললাম আপনার পার পিস থ্রি পিসে দুই থেকে আড়াইশো টাকা করে এখন কমে পাইতেছেন।
কম হবে,
আম করতে নিতে হবে মনে করেন দুই চার দশ দিন পরে এগুলো আপনার ছয়শো করে আম করতে।
দাম বেড়ে যাবে। হ্যাঁ আচ্ছা
জি ইনশাল্লাহ সব দাম বাইরে দেবো, কিন্তু এখন আমরা কমে দিতেছি। এটা রেট হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
তারপর দেখাবো হলো আপনার ডিজিটাল প্রিন্টার আরি কাজ করা।
আড়ি কাজ করা
জি, ডিজিটাল প্রিন্টার। এই যে ভাই দেখেন একবারে নিউ কালেকশন, এগুলো শেডের মধ্যে হবে।
ভাই, কাপড় কিরে ভাই এটার?
এটা একদম সুতি কাপড়, পিওর সুতি কাপড় হবে, আরি কাজ করা।
না আড়ি কাজ করা,
জি, এগুলা মনে করেন যে আপনার দোকানে রাখলে কাস্টমার আসতে বাধ্য। সালোয়ারের কাপড়গুলো আড়াই গজ হবে। ওড়নাটা দেখেন আপনি, এগুলো ওড়না মনে করেন কাস্টমার এক কথা ফেমে বেড়ে দেবে ওড়না।
অনলাইন দেখলেই আসলে তো ভাই
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে এই যে দেখছেন ওড়নাটা ফুল পাঁচ হাত হবে শেডের মধ্যে, এবং আপনার আরি কাজ করা হবে, ঠিক আছে?
অনলাইনে তো আড়ি কাজ করা আছে।
জি, ওড়নায় আরি কাজ করা হবে। রেটও মনে করেন আমরা এগুলা বিক্রি করছি আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ, এখন দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ
এগুলা প্রত্যেকটা ক্যাটালগ প্যাকেট করা থাকবে।
এরকম ক্যাটালগ থাকবে।
জি, তারপরে এই যে ভাই জমজম, যেটা নাকি আপনার বর্তমান জামানার সবচেয়ে ভাইরাল ডিজাইন।
ভাইরাল একটা কালেকশন।
জি ভাই, এগুলা মনে করেন রাখলে মনে করেন চলবই,
আরে ভাই থ্রি ডি মনে আছে ভাই এটা।
একবারে থ্রি ডি প্রিন্ট ভাই। যে প্রিন্টগুলো দেখামো আর যে কালেকশনগুলো দেখামো দশটা দোকানের সাথে মিলায় ভাই মিলাইতে পারবো না। এই যে দেখেন ভাই, জীবন জীবন্ত ফুলটা এটা দেখছেন, জি পানির মধ্যে যেমন বাইশা রয়েছে ভাই, পানির মধ্যে ফুলটা যেমন বাইশা রয়েছে।
ওরে ভাই একদম থ্রি ডি প্রিন্টের ভিতর, ওয়াটার প্রুফ হবে ভাই।
জি একবার ওয়াটার প্রুফ এটা। এই যে দেখেন সামনে যেরকম পিছে সেম একই রকম, একই রকম, অন্যটা সহ একরকম হইব।
দেখেন একই থাকবে।
রেটও ভাই অন্য দোকান থেকে চোখ বন্ধ করে ভাই এগুলো হাজারের উপরে বিক্রি করবো, কিন্তু আমরা দিতেছি বলে দিমু
এগুলো তো হাজার উপরে যাবে না ভাই রেট? কত দেবেন ভাই? হাজারের উপরে রেখেন, হাজারের নিচে সাতশো পঞ্চাশ।
ভাই হাজারের নিচে ভাই, হাজারের নিচে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। অন্যটা দেখছেন, অন্যটার দাম ভাই এটা পাঁচশো টাকা আছে।
দেখেন ওড়নাটা দেখেন,
এই যে সাতশো পঞ্চাশ। এই যে দেখেন এগুলো কালেকশনের অভাব নেই, অভাব নেই এগুলো।
একশো দুশো পিস চাইলেও তো ভাই দিতে পারবে না।
এই যে পেটির পেটি যদি নিতে চান, পেটির পেটি আছে, এগুলো সব জমজম ভাই, সব জমজম।
জমজম দেখেন, অনেক অনেক জমজমের কালেকশন আছে দেখেন। পার্টি ড্রেস না এগুলো,
এই যে ভাই এগুলো সব ঈদ কালেকশন, এগুলো সব সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। কয়েকটা কয়েকটা আমাদের দেখাই দেন ভাই ঈদ কালেকশন।
এই যে একটা মাল বুটিক্সের মধ্যে, জি এটা আরো দুই চার পাঁচ বছর রাখলো চলবই।
বুটিক্স,
এই যে ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, আটশো পঞ্চাশের মাল আটশো টাকায়।
এই দেখেন বুটিক্সের ভিতর এটা কমে দিয়ে দিচ্ছেন
প্রত্যেকটা থ্রি, শুধু ভাই এটা না, প্রত্যেকটা থ্রি পিসে আপনার রেট আমি একবারে কমাই দিতেছি, কারণ যারা আপনার নতুন ব্যবসা করতে চান তারা এগুলা নিয়ে করতে পারবেন এবং লাভবান হতে পারবেন, এগুলা ভালো প্রফিট করতে পারবেন। এই যে অন্যটা দেখেন, জি ভাই আটশো টাকা।
নতুন উদ্যোক্তারা যাতে ব্যবসা করতে পারে। হ্যাঁ ভাই আটশো টাকা।
জি এই যে এটা আরেকটা কালেকশন, এটাও সেম প্রাইসের আটশো টাকাই। এগুলো সাধারণত আমরাই মনে করেন পাইকারি সেল দিয়ে থাকি আমরা নয়শো আটশো পঞ্চাশ, কিন্তু একশো দেড়শো পঞ্চাশ টাকা করে ছাড় আছে এগুলা।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন কি কালেকশন গুলো দেখেন, এগুলো কাজ করা।
কালেকশন দেখছেন ভাই, পুরাটা বডিতে কাজ করা হবে, পুরাটা বডিতে কাজ করা হবে, অন্য ফুল পাঁচাত হবে একবারে।
হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও আপনার ফুললি পাঁচাত হবে।
এই দেখেন দোপাট্টাটা দেখেন,
এই যে দেখেন
আরে ভাই দোপাট্টা দেন একদম আনকমন। এটা
একবারে নিউ কালেকশন এগুলো। এটা রেটও ভাই মাত্র আটশো টাকা।
আটশো টাকা দিয়েছেন
জি তারপরও আপনার যারা নাকি বেশি শেয়ার করবে, যে এইখান থেকে একটা থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সর্বোচ্চ শেয়ারকারী।
জি
দেখেন ভাই প্রতিটা ভিডিও সর্বোচ্চ শেয়ারকারীকে একটা করে থ্রি পিস দেন ভাই। আজকের ভিডিওতে থাকছে। হ্যাঁ ভাই আজকে ভিডিওতে ভাই এটা পার্টি ড্রেস দেন ভাই, শেয়ার সর্বোচ্চ শেয়ারকারীকে
জি ভাই আজকের ভিডিওতেও থাকবে। জি আচ্ছা যান ঠিক আছে, একটা পার্টি ড্রেস দিয়ে দিব।
দেবেন তো
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন, এই যে একবারে নিউ কালেকশন, কাটওয়ার কন্যা হবে।
ভাই? আপুরা তো ক্রাশ খেয়ে যাবেন এটা দেখলে,
জি এটা ভাই ক্রাশের থ্রি পিস ভাই, সতেরোশো আঠারোশো টাকার থ্রি পিস পাইকারি দোকান থেকে নিতে পারতেছে, বুঝছেন না, অর্ধেক দামে।
অর্ধেক দামে
রেট হলো ভাই মাত্র নয়শো আশি টাকা, নয়শো আশি টাকা ভাই একবার।
নয়শো আশি।
এই যে এই যে কাটওয়ার্ক দেখেন, কাটওয়ার্ক অন্যটা দেখেন এগুলো, এই যে
কি বলেন ভাই আজকে? দেখেন এই এই অনলাইনে তো ভাই পাঁচশোর উপরে বিক্রি হয় এগুলো,
জি এটা রেট হলো ভাই নয়শো আশি টাকা। স্যালো আটটা এক করে টারাই গছ হবে, রং গালা জামা বানানোর পরে মজুরি সহ ফেরত এগুলো।
আড়াই গাছ। আচ্ছা
ভাই, দেয়া আইলে দেয়া না শেষ না, আমি আর দুই চার পাঁচটা মাল দেখাবো, পরে ভিডিও অফ করে দেবো।
আপনার যে কালেকশন রে ভাই দিন ভরে দেখালেও শেষ হবে না
এইটাই ভাই, যারা সরাসরি দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন, তাছাড়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কল মাল দেখে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই, সেই ভাইরাল সেই কালেকশন না ভাই এটা।
এই যে ভাই viral design ice cream, ice cream মাল, আইসক্রিম কালার দেখছেন ভাই, এটার মধ্যে কিন্তু আপনার এক নাম্বার দুই নাম্বার আছে।
এই দেখেন
এই যে দেখেন, এটার আপনার ভাই আমাদেরটা না, আপনি মাল যাচাই করে আনেন, আমি বলবো না আমাদেরটা এক নাম্বার।
আপনাদের এক নম্বর, হ্যাঁ এটা
এই যে সালোয়ারের কাজটা দেখেন, আপনার এক গাব্বা আছে পুরা, জি চিকেন কারি করা থাকবে।
চিকেন কারি। আচ্ছা
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা একবারে ফুল পাঁচ হাত নামার জন্য হবে। এই যে ওন্নাটা দেখেন, দেখছেন ফুল পাঁচ হাত নামার জন্য হবে এগুলা, আড়াই হাত বহর হবে।
এই দেখেন ওনাটা দেখেন, ওনাটার ভাই দেখেন সাইড সাইডে কাজ করা আছে।
এটা রেটও ভাই জি, এটা আপনার বারোশো পঞ্চাশের মাল দিতেছি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
এরপরে স্পেশাল এটার মধ্যে পঞ্চাশ টাকা আরো ছাড় আছে, এগারোশো টাকা।
আরো পঞ্চাশ টাকা
এটা শুধু Narail Tv র জন্য এগারোশো টাকা।
দুটোই ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, ডিসকাউন্ট এগারোশো টাকা।
জি জি, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে দিলাম জান, এটা হলো এগারোশো টাকা। জি, তারপরে এই যে আরেকটা দেখাবো, এটা আপনার ভিআইপি সিকোয়েন্স।
ওরে ভাই ক্যাটালগটা দেখাই দেন তো ভাই।
এই যে ভাই, এই যে ভাই দেখেন, ঠিক আছে, একবার ঈদ থ্রি পিস ভাই, একবার ধামাকা অফারে, ধামাকা অফারে।
ঈদ থ্রি পিস ধামাকা অফারে। দেখেন ঈদের একদম নতুন আপডেট আপডেট কালেকশন আপনার কাছে।
জি, এই যে ভাই লন, এই যে দেখেন একটা চিকচিক একটা বিষয় আছে, এই যে দেখছেন একবারে নিউ কালেকশন। এই যে এরকম লেখা থাকবে, এই যে বিবেক ফ্যাশনের, এই যে হ্যাঁ এরকম লেখা থাকবে, লেখা ছাড়া নিলে ধরা খাইবেন।
কালেকশন কি ভাই এটা? বিবেক অল ওভার দেখেন সিকোয়েন্সের কাজ করা,
আরি প্লাস সিকোয়েন্স থাকবে এটা। এগুলা মনে করেন দুই হাজার বাইশশো করে বেচবো একটা, দুই হাজার।
অন্যায় তো ভাই কাজ করা আছে।
জি ভাই, অন্যায় সহ কাজ করা হবে। আমরা দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ কালার আছে এগুলোর,
কালার ভাই অভাব নেই, এগুলোর কালার ডিজাইনের অভাব নেই। এই যে এদিকে দেখেন আপনার পেডির পেডি, এই যে পেডির পেডি সব কালেকশন, সব পেডি পেডি কালেকশন।
সব পেটি পেটি কালেকশন।
এই যে আরেক ভাই, এই যে আরেকটা দেখাবো বোরিং, যারা স্ট্যান্ডার্ডের ভিতরে নিয়ে বিক্রি করতে চান।
এটা তো পার্টি ড্রেস। আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন, দশটা দোকানে পাইতো না এগুলা।
দেখেন কালেকশন একদম সব দোকানে পাওয়া যাবে না এগুলো।
এই যে দেখেন এগুলা বোরিং এ কাজ করা থাকবে ভাই, কইলাম হয়তো দশটা দোকানে পাইবো না এগুলা।
হ্যাঁ ভাই,
যারা একটু আনকমনের মধ্যে নিয়ে শোরুমকে আলাদাভাবে সাজাইতে চান তাদের জন্য এগুলা। যে সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে, ওড়না হবে কাটওয়ার্কের মধ্যে,
সালোয়ার প্রিন্টের। আচ্ছা
পুরা মার্কেট ঘুরে আবার আসতে হইব। এই যে দেখেন ওড়না, ঠিক আছে। এটা এটা রেট হলো ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? বারোশো পঞ্চাশ,
এগুলা বিক্রি করবো চোখ বন্ধ করে দুই হাজার পঁচিশশো করে।
দুই হাজার পঁচিশশো করে।
জি, যে আরেকটা থ্রি পিস দেখায় দেয় জর্জেটের মধ্যে।
জর্জেট।
হ্যাঁ ভাই দেখাইলে ভাই দেখানো শেষ না, এটাই আমার লাস্ট প্রোডাক্ট। এই যে দেখেন এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ অল ওভার হাত হাতায় সহ কাজ করা হবে।
আরে ভাই কি কালেকশন ভাই এটা?
ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান, ইন্ডিয়ান আলিজা।
ইন্ডিয়ান আলিজা।
জি এই যে দেখেন, এই যে ওড়নাটা, ওড়নাটাও কাটওয়ার্ক করা হবে।
এই দেখেন কাটার করা
এটা রেট হলো এগারোশো পঞ্চাশ টাকা। জি জি, ভিডিও আর বড় করবো না ভাই, তো এতটুকুই থাকলো।
এগারোশো পঞ্চাশ।
ভাই অনেক অনেক কালেকশন তো আরো থেকে গেল ভাই, এগুলো কিরকম দেখবে ভাই?
ভাই এগুলো আপনার এই যে ইমুতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি দেখাইতে পারবো, সমস্যা না। তাছাড়া যারা দোকানে আসবেন সরাসরি আসতে পারবেন আমাদের দোকানে।
আপনাদের দোকানটা কোথায় আরেকবার বলে দেন।
ভাই আমাদের দোকানটা হলো এটা ভুলতা গাউসিয়া মার্কেট, নিচতলা, চার নম্বর গলি, ষাট নম্বর দোকান, খাদিজা থ্রি।